দেখো আমি কতগুলো আম কুড়িয়ে পেয়েছি।
তাই তো, কতগুলো আম কুড়িয়ে পেয়েছে, পুরো 5টা আম।
হ্যাঁ।
চলো চলো বাড়ি নিয়ে চলো।
হ্যাঁ চলো চলো
চলো, লোক দেখলে এখনই চাইবে। চলো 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 চলো। এগুলো দিয়ে আমরা চাটনি বানিয়ে খাবো, কি মজা। এই রাই, আমার না মাথাতে খুব ব্যথা করছে, মাথায় ব্যথা করছে।
কি হয়েছে?
যাও এই টাকাটা নিয়ে একটু যাও তো দোকান থেকে দুটো ব্যথার ওষুধ নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
বলবে মাথায় ব্যথা করছে।
তুমি, হ্যাঁ
তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
তুমি একে দাও, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি যাও।
মাম্মা, মাথার ব্যথা ওষুধ পেয়েছি।
এনেছো মাথা ব্যথার ওষুধ?
হ্যাঁ
ওকে ব্যথা করছে, দাও দাও জলদি খেতে হবে।
নাও।
রায় মাথা ব্যথার ওষুধ এনেছে আমার জন্য, বাহ এটা তো খুব আমার কাজ করে, কথা শোনে। এ বাবা, এগুলো কি? এটা তো মাথা ব্যথার ওষুধ না, এগুলো তো একরকমের চকলেট। রাই তোমাকে বললাম না মাথা ব্যথা করছে, তুমি চকলেট নিয়ে চলে এসেছো ওষুধের বদলে।
আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তবে রে দুষ্টু, দাঁড়া। রাই, আমি এখানে কতগুলো ওই যে কালারিং চকলেট রেখেছিলাম, তুমি দেখেছো?
কি? না তো।
দেখোনি?
না।
এই তোমার মুখে ওটা কি দেখি তো, করছো, আর একটা কি দেখলাম, দেখি দেখি। এই তো, এই চকলেটগুলোই আমি খুঁজছিলাম। তুমি আমার চকলেটগুলো খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
তবে রে দুষ্টু একে, তার আমার চকলেট খাওয়াচ্ছি। আঙুরের ললিপপ আছে, কে কে খাবে চলে এসো, কে কি দিয়ে খাবে এসো এসো তাড়াতাড়ি এসো।
আমি খাবো লবণ দিয়ে।
তুমি লবণ দিয়ে খাবে?
হ্যাঁ।
ঠিক আছে খাও দেখি। আগে তো কোনোদিন শুনিনি কেউ লবণ দিয়ে আঙুর ফল খাচ্ছে, দেখি খেয়ে বলো কেমন খেতে।
অনেক স্বাদ।
অনেক স্বাদ?
হ্যাঁ।
ঠিক আছে যাও। রাই, কি করছো?
কি? এই তো আঙ্গুর ফল খাচ্ছি।
এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো
কি? কি এগুলো?
কুল।
কুল?
তুমি বলছিলে না তুমি কুল খাবে,
হ্যাঁ বলছিলাম তো।
ওই দেখো এনে দিয়েছি, এবার খাও, ঠিক আছে?
হ্যাঁ খাবো। এই আমি।
দারুণ খেতে।
হ্যাঁ। শোনা মা, লাভ you মা।
ঠিক আছে। রাই, তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
কি হয়েছে? আমি বিয়ে বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি?
হ্যাঁ।
আমায় নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
চলো আমিও যাব তোমার সাথে।
ঠিক আছে চলো।
চলো। তোমাকে দারুণ লাগছে দেখতে।